Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল 7টা মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু দেখো সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর দিকে নাইটিটাকে চেঞ্জ করে এক ঝুড়ি ফুল তুলে নিলাম। ফুল তুলে তারপর কিন্তু চলে এসেছি চা বানাতে। তো আজকে ইচ্ছে করছিল যে একটু লাল চা খাবো, তো সেই জন্য কিন্তু লাল চা বসিয়েছি। তো চা করা হয়ে গেছে আর এদিকে চা খাওয়াও কিন্তু আমাদের হয়ে গেছে। চা খেয়ে তারপর এদিকে দেখো ভাতটাকেও বসিয়ে দিয়েছি। তো ভাতটা আমার প্রায় হয়েই এসেছে। তো যাই হোক, এখন কি কি রান্না হবে সমস্তটাই কেটে কুটে রেডি করে নেব। তো আজকে যেহেতু শনিবার, তো ওই নিরামিষই রান্না করা হবে। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যেও। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ডেইলি ভ্লগে যদি তোমরা এসে কমেন্ট করে যাও তাহলে কিন্তু আমি প্রতিদিন তোমাদের ভিডিওতে গিয়ে ওয়াচ টাইম বাড়িয়ে দিয়ে আসবো আর তোমাদের পাশেও কিন্তু থাকবো। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত সবজিটা কেটে কুটে রেডি করে নিয়েছি। ওই আজকে মুগ ডাল রান্না হবে, তো মুগ ডালের মধ্যে এই যে দেখো অনেক ধরনের সবজি দিয়েছি, যেমন লাউ, ডাঁটা, চিচিঙ্গে সমস্তটাই কিন্তু কেটে কুটে দিয়েছি। তো এটা দিয়ে কিন্তু মুগ ডাল রান্না করা হবে। আর হচ্ছে এদিকে কি রান্না হবে সমস্তটাই কিন্তু কেটে নিয়েছিলাম। প্রথমে ডালের জন্য সবজিটাই কেটেছিলাম, তারপর কিন্তু এই যে পটল ভাজা রান্না করা হবে। তো পটল ভাজা আর উচ্ছে ভাজা, তো এটাও কিন্তু কেটে আমি রেডি করে নিয়েছি। তো যাই হোক, এদিকে সমস্ত সবজি কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে ডালটা আমার প্রায় হয়েই এসেছে। তো যাই হোক, এদিকে ডালটাকে নামিয়ে তারপর ঘরে বেশ কিছুটা পাঁপড় ছিল, তো পাঁপড়টাকে আমি এখন ভেজে নিচ্ছিলাম।
তো এই পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সব পাঁপড়ের মধ্যে আমার এই পাঁপড়টাই খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে পাঁপড় ভাজাটাকে করে নিচ্ছিলাম। তো পাঁপড় ভাজা করে তারপর কিন্তু একে একে সমস্ত রান্নাগুলো আমি কমপ্লিট করে নিই। তো যাই হোক, এদিকে দেখো পাঁপড় ভাজা প্রায় হয়ে এসেছে আমার। তো তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখো না, হ্যাঁ স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না ভিডিওর। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকেই দেখার অনুরোধ রইল, প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবে, দেখে কিন্তু অবশ্যই পাশে থাকবে। তো যাই হোক, এদিকে দেখো পটল ভাজাটাও এখন আমি বসিয়ে দিচ্ছিলাম। আর এদিকে বিকেলবেলাতে ছিল আমাদের একটা নেমন্তন্ন, তো সেই বিকেলবেলাতে নেমন্তন্ন খেতে যেতে হবে। তো যাই হোক, তোমরা দেখতেই পাবে এই ভিডিওর মাধ্যমে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো যাই হোক, পটল ভাজাটা বসিয়ে ভাজা কমপ্লিট করে মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাকেই কাচতে বসে গেছি। তো জামা কাপড়গুলো কেচে জামা কাপড়গুলো এখন জল চিপে নেব। তো যাই হোক, জল চিপে তারপর কিন্তু মেলেও দেব। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তারপর এদিকে দেখো ছেলের জন্য কিন্তু একটু বানিয়েছিলাম আমি মুসম্বির রস। তো প্রতিদিন ওকে কিছু না কিছু একটা ফল আমি আর কি দিই, তো ফলটা খায়। তো ফলের মধ্যে ওই একটু রস করে দিলেই ভালো খায়। তো যাই হোক, ওকে এটা খাইয়ে দিয়ে তারপর রান্নাঘরের সমস্ত কাজকর্ম তো আমি গুছিয়ে নিয়েছি। তারপর এই যে দেখো আমরা যে ঘরে থাকি সেই ঘরটাও কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে সমস্ত গুছিয়ে তারপর এখন কিন্তু এই যে ঝাড় দিয়ে নেব। বেশ ভালোই কিন্তু নোংরা হয়েছে, তো সে কারণে কিন্তু এই যে ঝাড় দিতে লেগে পড়েছি। তো ঘর আমি ওই স্নান করার আগে বেশ পরিষ্কার টরিষ্কার করে একটু রাখি, আর যাতে স্নান করে আমার সব কিছু পরিষ্কার দেখতে পাই, সেটাই কিন্তু আমার বেশ ভালো লাগে। আর স্নান করে তারপর কোনো কিছু কাজকর্ম আমার করতে ভালো লাগে না। তো স্নানের আগে যতটুকু পারি গুছিয়ে মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এরপর স্নান করে পুজো সেরে তারপর দেখো বিকেলবেলা একটু বেরিয়েছি রাস্তায়, তো প্রসাদ খেতে যাব একটা বাড়িতে। তো আজকে যেহেতু শনিবার, তো বারের পুজো করেছে, তো সেই বাড়িতেই যাচ্ছিলাম। তো এই যে দেখো আমাদের জমিগুলো তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম, বেশ সবুজ আর কি, চারিদিকে সুন্দর মাঠঘাট। তো এগুলো হচ্ছে আমাদের ধানের জমি, কত সুন্দর সবুজ মাঠঘাটে ঘেরা। তো এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো যাই হোক, সবুজ গ্রামের দৃশ্য দেখাতে দেখাতে কিন্তু যাচ্ছিলাম একটা বাড়িতে প্রসাদ খেতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
অবশ্যই আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো আমার ভিডিওতে যদি তোমাদের কোথাও খারাপ লাগে বা আমার কথা বলায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। তো আমার অনেক দিদিভাইরা আছে যারা বলে তোমার গ্রামটা ঘুরে ঘুরে দেখা অনেক ভালো লাগে। তো সেই দিদিভাইদের জন্যই আমি একটু একটু করে আমার গ্রামের আশেপাশটা দেখানোর চেষ্টা করি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, এদিকে চলে এসেছি দেখো প্রসাদ খেতে। তো এই যে এই বাড়ির একটা সুন্দর কালী মন্দির আছে, ঠাকুরটাকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তারপর কিন্তু এই যে সিন্নি প্রসাদ দিয়ে দিয়েছে, এটা কিন্তু এখন খেয়ে নেব। তো আমরা প্রসাদ খেয়ে চলে এসেছি বাড়িতে, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে যে রাতের বেলায় নিয়ে এসেছিলো একটু পনির, তো পনিরটা আর তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করব না। তো যাই হোক, এরপর ছেলের জন্য একটু খাবার করেছিলাম, তো এই ওকে এখন খাইয়ে দেবো, ওর ভীষণই খিদে পেয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো, টাটা।